আমাদের সবার প্রিয় মঙ্কাই মানে থেনার বিয়ে। তো এর আগে আইবুড়ো ভাতের ভিডিও আমরা শেয়ার করেছি আমি। তো আজকে এটা হচ্ছে মেহেন্দি, বোঝাই যাচ্ছে, মানে আজকে না, আমি পরের দিন ব্লগটা আপলোড করছি। তো এটা ওর বিয়ের আগের দিন রাত্রে আমরা মেহেন্দি অনুষ্ঠান, সঙ্গীত সব একসঙ্গে করে দিয়েছি, যেগুলো আমাদের অনেকেই বলতে পারে এটা তো আমাদের কালচারের মধ্যে নয়। কালচারটা বিষয়টা হচ্ছে আমাদের কালচারের মধ্যে হোক না হোক, এটা আমাদের আনন্দের মধ্যে, আমরা আনকালচার কিছু করছি না। যেটা আনন্দের মধ্যে সেটা সবসময় ভালো লাগে, আনন্দের জিনিস সেটা একসেপ্ট করতে কারুরই মনে হয় কোনো সমস্যা হয় না। তো আমাদের <clears throat> বেশ মজা লেগেছে, মঙ্কাই আনন্দ পেয়েছে, এটাই বড় কথা। আর বিয়ের এরপর সমস্ত টুকিটাকি ভিডিও তো ছাড়বই, কারণ মানে নিজেদের জন্য বিশেষ করে সেই মোমেন্টগুলো, সেই স্মৃতিগুলো ধরে রাখার জন্য। আর এই ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।